আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে অফার প্রাইসে লেহেঙ্গা নিয়ে। এগুলো যারা একদম কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গা চাচ্ছেন অথবা যারা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এগুলো প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, তাই না? আর এটার সাথে টপস আর ওড়নাটা আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা টপস আর ওড়না একই রকম থাকবে, আমরা একটা দেখিয়ে দিই। দেখেন, এটার টপসটা ভেলভেটে থাকবে, যেটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে, আর এটাও ওড়নাটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? হাতায়ও কাজ, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় ব্রাইডাল ভেলভেট লেহেঙ্গা।
পঁচিশশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা, মাত্র পঁচিশশোতে, তাই না? আচ্ছা, পরেরগুলোতে আমরা দেখিয়ে দিব। এখানে আরো অনেক ডিজাইন থাকবে, সেম প্রাইস পঁচিশশো টাকা। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, একই, জাস্ট হচ্ছে ডিজাইন চেঞ্জ, তাই না? প্রাইস তো একই।
জি, প্রাইসটা
তো চলেন দেখিয়ে দিচ্ছি। এই যে সেম প্রাইস, মাত্র পঁচিশশো টাকা। সো আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটা আছে দেখেন, এই যে এটাও খুব সুন্দর। এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশ।
এই যে পঁচিশশো টাকা। এটার সাথে আপনারা সেম হচ্ছে টপস আর ওড়না পেয়ে যাবেন, দাম মাত্র পঁচিশশো, তাই না? আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট এটা একটা আছে দেখেন, রেড কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র পঁচিশশো। অনলি পঁচিশশো টাকায় আপনি এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। স্যালন মানে সেম হচ্ছে টপস আর ওড়না থাকবে, পঁচিশশো, তাই না? ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একই, শুধু হচ্ছে ডিজাইনগুলো চেঞ্জ আর কালারগুলো একটু চেঞ্জ আছে, প্রাইস তো একই থাকবে।
জি।
এই যে এগুলোতে কিন্তু স্টোন আর মিররের কাজ করা আছে, তারপরে প্রাইস একই থাকবে পঁচিশশো। অফারে পাচ্ছেন পঁচিশশো টাকায় সুন্দর ব্রাইডাল টাইপের লেহেঙ্গাগুলো, একদম ব্রাইডাল, পঁচিশশো টাকা। নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট এইটা একটু দেখেন ভাইটা, হুম এই যে দেখেন, এটার কালারটাও সুন্দর, সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা। অফার প্রাইস অনলি পঁচিশশোতে আপনার একটা ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, সেম টপস আর ওড়না পাবেন পঁচিশশো টাকা। আচ্ছা, পরেরটা আমরা চলে যাই। দেন আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম দাম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এটার সাথেও সেম টপস আর ওড়না পেয়ে যাচ্ছেন, দাম মাত্র পঁচিশশো। আরেকটা যেটা আছে এটা দেখিয়ে দিই, লাস্ট ওয়ান, এই যে রেড কালারের মধ্যে একই দাম, এই যে লাস্ট ওয়ান যেটা সেম প্রাইসে থাকবে মাত্র পঁচিশশো টাকায় আপনার হচ্ছে লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম টপস আর ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে মাত্র পঁচিশশো টাকা। ওকে, অনলি পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন চলবেন কাপড় বিডি সব সাতাত্তর ইসলামকে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।